ভেড়ার লোমকে কেন্দ্র করে আবারও সরগরম হয়ে উঠেছে বৈশ্বিক ফ্যাশন শিল্প। টেকসই পোশাক উৎপাদনের অন্যতম গুরুত্বপূর্ণ উৎস হিসেবে বহু যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে ভেড়ার লোম। তবে আধুনিক প্রযুক্তি ও পরিশোধন প্রক্রিয়ার কারণে এখন এই লোম থেকে তৈরি জ্যাকেট হয়েছে আরও আরামদায়ক, টেকসই ও পরিবেশ বান্ধব। শীত প্রধান দেশগুলোতে প্রতি বছর গ্রীষ্মকালের শেষের দিকে ভেড়া থেকে লোম সংগ্রহের বিশেষ আয়োজন করা হয়। বিশেষজ্ঞদের মতে, এই লোম সংগ্রহের প্রক্রিয়া একাধিক ধাপ অনুসরণ করে। প্রথমে অভিজ্ঞ শেরারার বা লোম কর্তনকারীরা ভেড়ার শরীরের লোম একটানে তুলে নেন, যাতে প্রাণীর কোনো ক্ষতি না হয়। পরে লোমগুলো স্কর্টেড করা হয়। মোটা, মাঝারি ও নরম ধরনের ফাইবার আলাদা করা হয়। সংগ্রহের পর লোম নেওয়া হয় ধোয়ার প্রক্রিয়ায়। এতে ময়লা, ধুলো ও প্রাকৃতিক তৈল পদার্থ লাইলন অপসারণ করা হয়। পরবর্তীতে আধুনিক মেশিনে লোম কার্ডিং করা হয়, যাতে ফাইবারগুলো সোজা হয়ে সুতো বানানোর উপযোগী হয়। এই সুতো দিয়ে তৈরি হয় উষ্ণ জ্যাকেট, সোয়েটার, ব্ল্যাঙ্কেট সহ নানা শীতবস্ত্র। ফ্যাশন শিল্পে পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহারের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে ভেড়ার লোমের বাজারও দ্রুত সম্প্রসারিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, কৃত্রিম ফাইবারের পরিবর্তে প্রাকৃতিক লোম ব্যবহারের মাধ্যমে কার্বন নিঃসরণ কমছে, যা পরিবেশ সংরক্ষণে সহায়ক ভূমিকা রাখছে। ব্যবসায়ীরা জানান, ভেড়ার লোম থেকে তৈরি জ্যাকেটের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, কারণ এগুলো টেকসই, নরম, দীর্ঘস্থায়ী এবং শীত প্রতিরোধে অত্যন্ত উপযোগী।